শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ জঙ্গি বিমান। আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তর আইএসপিআর এর তথ্যমতে, উড্ডয়নের পরপরই এটি ভেঙে পড়ে উত্তরার মাইলস্টোন কলেজের একটি ভবনের ওপর। এই বিমানের নির্মাতা দেশ চীন। চেংদু অ্যারোস্পেস কর্পোরেশন এটি নির্মাণ করেছে। চীনের বাইরে জে সেভেনের মডেল এখনও ব্যবহার করছে পাকিস্তান, বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ। বাংলাদেশে এটি এফ সেভেন নামেও পরিচিত। উনিশশো চৌষট্টি সালের মার্চে চীনের শেন ইয়াং এয়ারক্রাফট ফ্যাক্টরিতে শুরু হয়েছিল চীনের তৃতীয় প্রজন্মের জে সেভেন যুদ্ধ বিমানের উৎপাদন।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এরপর তৈরি হয়েছে জে সেভেনের।